দূর্গাপূজার জন্য অতিরিক্ত রেশন দেবে, কোন কার্ডে কত রেশন দেবে দেখুন। স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি অন করে দিবেন এই ধরনের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। দূর্গাপূজার রেশন লিস্ট। আপনার যদি রেশন কার্ড থেকে থাকে তাহলে খুশির খবর, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় দুর্গাপূজা, কালী পূজায়, দীপাবলি এবং ছট পূজা উপলক্ষে খাদ্য এবং সরবরাহ দপ্তর অতিরিক্ত রেশন সামগ্রী আপনাদেরকে দেবে। কোন কার্ডে কত অতিরিক্ত মাল পাবেন, কি কি অতিরিক্ত মাল দেবে, কত টাকা দিয়ে কিনতে হবে, বিস্তারিত আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে প্রমাণ সমেত আমরা ভিডিওটি দেখাবো। Antyodaya ration card AAY 1 নম্বর রেশন কার্ড চাল দেবে 21 কেজি, পরিবার পিছু সম্পূর্ণ বিনামূল্যে। 2 নম্বর পুষ্টিযুক্ত আটা দেবে 13 কেজি 300 গ্রাম, পরিবার পিছু সম্পূর্ণ বিনামূল্যে। 3 নম্বর চিনি দেবে 1 কেজি পরিবার পিছু, এটি টাকা দিয়ে কিনতে হবে। অগ্রাধিকার প্রাপ্ত রেশন কার্ড PHH 1 নম্বর রেশন কার্ড প্রতি কার্ড পিছু 3 কেজি করে চাল দেওয়া হবে। 2 নম্বর পুষ্টিযুক্ত আটা 1 কেজি 900 গ্রাম প্রতি কার্ডে দেওয়া হবে। বিশেষ অগ্রাধিকার প্রাপ্ত রেশন কার্ড SPHH 1 নম্বর এই রেশন কার্ডে প্রতি কার্ড পিছু 3 কেজি করে চাল দেওয়া হবে। 1 নম্বর শুধুমাত্র প্রতি কার্ডের জন্য 5 কেজি চাল দেওয়া হবে। RKSY 1-এ। RKSY 2 ration কার্ডে 1 নম্বর প্রতি কার্ড অনুযায়ী 2 কেজি চাল দেওয়া হবে। AAY ration card 1 নম্বর এই কার্ডে পূজার জন্য অতিরিক্ত মাল দেওয়া হবে। 1 কিলো ভর্তুকিযুক্ত ময়দা 30 কিলো 30 টাকা কিলো দরে দেওয়া হবে। 2 নম্বর 1 কিলো ভর্তুকিযুক্ত চিনি 32 টাকা কিলো দরে দেওয়া হবে। SPHH ration কার্ডে 1 নম্বর এই কার্ড পূজা অতিরিক্ত মাল দেওয়া হবে। 1 কিলো ভর্তুকিযুক্ত ময়দা 30 টাকা কিলো করে দেওয়া হবে। 2 নম্বর 1 কিলো ভর্তুকিযুক্ত চিনি 32 টাকা কিলো করে দেওয়া হবে। PHH RKSY 1, RKSY 2 এই ধরনের রেশন কার্ডে পূজার জন্য অতিরিক্ত কোনো মাল দেওয়া হবে না। অতিরিক্ত মাল শুধুমাত্র AAY SPHH এই রেশন কার্ডে দেওয়া হবে। কত তারিখ পর্যন্ত দিবে পুজোর জন্য অতিরিক্ত রেশন? এই পরিষেবাটির পাওয়া যাবে 6 অক্টোবর 2024 থেকে 6 নভেম্বর 2024 তারিখ পর্যন্ত। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।